আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করব মাত্র 10 টাকা দামের দুটি প্যাকেট গুঁড়া দুধ দিয়ে এবং হাতে থাকা বাসার মধ্যে যে উপকরণ আছে সেই উপকরণ দিয়ে কীভাবে সুইট সুইট মিষ্টি বানিয়ে নেবেন। তো ভিডিওটি না টেনে সাথেই থাকুন। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। এখানে আমার মিষ্টি তৈরি করতে লাগবে হচ্ছে দুইটা গুঁড়া দুধের প্যাকেট আমি নিয়েছি, আর নিয়েছি বেকিং পাউডার। এই বেকিং পাউডারগুলো কিন্তু কম বেশি সবার বাসায় থাকে, আর এটা দিয়ে কিন্তু আমরা নানা ধরনের কেক অনেক কিছুই বানিয়ে থাকি আর কি। আর এখানে বেঁচে যাওয়া কিছু ব্রেড ছিল, এই ব্রেড দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে আজকে বানিয়ে ফেলবো মিষ্টি। মাত্র 20 টাকা খরচ করে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি করা যায়, আপনি না দেখলে অবশ্যই মিস করবেন এবং আফসোস করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি, তরল দুধ যেটা আর কি গরম করে নিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি, দুইটা গুঁড়া দুধ নিয়েছি এবং ব্রেড নিয়েছি। এখানে আর কি মিষ্টি তৈরি করতে যা যা লাগবে আর কি সেটাই আমি বলে দিচ্ছি। আর নিয়েছি ঘি। এখন আমি গুঁড়া দুধের প্যাকেট দুটা কেটে আমি দুধগুলো আলাদা করে নিব একটা বাটিতে।
আর সেই সাথে ব্রেডগুলো আমি লাল অংশ বাদ দিয়ে টুকরা টুকরা করে কেটে নেব।
এই তো ব্রেডগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি অফ ক্যামেরায় এটি ব্লেন্ড করে একদম গুঁড়া করে নেব, তো সাথেই থাকেন। এই তো আমি অফ ক্যামেরায় ব্রেডগুলো ব্লেন্ড করে চলে এসেছি। এবার আমি সবগুলো উপকরণ দিয়ে মিষ্টির মিশ্রণটা তৈরি করে নেব। ভিডিওটি না টেনে সাথেই থাকুন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না এবং পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি করতে পারবেন না। এখন আমি এ পর্যায়ে ব্রেডের সাথে গুঁড়া দুধের মিশ্রণটা সবগুলোই দিয়ে দেব। জাস্ট এখানে আমি গুঁড়া দুধই দিয়ে দিচ্ছি।
অল্প একটু রেখে দিচ্ছি, পরবর্তীতে যদি লাগে তাহলে আমি অ্যাড করে দেব। গুঁড়া দুধটা আমি ব্রেডের সাথে একটু মিশিয়ে নিব। দেন এখানে আমি 2 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দেব, দিয়ে এটা মিশিয়ে নেব এবং এর সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণ ঘি। তো সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে খুব সুন্দরভাবে এটা মুথে নেব। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এটা দিয়ে দিলে বেকিং সোডা বা বেকিং পাউডার, আমি এখানে বেকিং পাউডার ব্যবহার করছি। এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। এখন 1 চামচ পরিমাণ ঘি দিয়ে এটা খুব সুন্দরভাবে মেখে নেব আর কি।
এখন এটা আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে মুঠিয়ে মুঠিয়ে মেখে নেব। ভিডিওটি না টেনে সাথে থাকুন, কেটে কেটে দেখলে কিন্তু ফুল প্রসেসটা বুঝতে পারবেন না এবং ভালোভাবে পারফেক্টভাবে মিষ্টিটা তৈরি করতে পারবেন না। ভিডিওটা আমি অল্প সময়ের মধ্যেই দেখানোর চেষ্টা করেছি আপনাদের সুবিধার্থে। তো দেখেন, এটাই যে এভাবে চটকিয়ে চটকিয়ে কিছুক্ষণ মেখে নিতে হবে। এ পর্যায়ে যখন এরকম দলা পেকে আসবে তখন অল্প, খুবই অল্প পরিমাণে জাল দিয়ে রাখা দুধ দিয়ে এটা মেখে নেবেন। একবারে বেশি পরিমাণে দুধ দিতে যাবেন না, এখানে জাস্ট অল্প একটু দিবেন, তারপর লাগলে পরে দেওয়া যাবে। যদি এটা ঢিলা হয়ে যাবে মিষ্টির ডোটা, তাহলে কিন্তু মিষ্টিটা পারফেক্টভাবে বানাতে পারবেন না। এই তো আমি এখানে প্রথমে অল্প পরিমাণে দুধ দিয়ে এটা মেখে নেব। একবারে কিন্তু বেশি দুধ দিবেন না, আবারও বলে দিচ্ছি, তাহলে কিন্তু এটা একদমই ঢিলা হয়ে যাবে। তো দেখেন, আমি অল্প একটু দুধ দিয়ে এটা খুব বানিয়ে নিয়েছি। এটা 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবেন অথবা নর্মাল ফ্রিজে 10 মিনিটের মতো রেখে দেবেন। এতে করে মিষ্টি বানালে মিষ্টিটা আরও বেশি পারফেক্ট হবে, সুন্দর হবে। এই তো আমি 30 মিনিট পর চলে আসছি আবারও।
এটা 30 মিনিট রেস্টে রাখার ফলে ডোটা একদম স্মুথ হয়েছে। এবার হাতে একটু ঘি লাগিয়ে সুন্দর করে ছোট ছোট শেপ দিয়ে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। কেউ গোল পছন্দ করে, আবার কেউ একটু চোকা টাইপের পছন্দ করে। যে যেরকম মিষ্টি দেখতে বা বানাতে চান সেরকম শেপ দিয়ে এটা বানিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এই তো সেমভাবে কিন্তু সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন তেলে ভেজে নেব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমি একদম ছোট ছোট শেপ দিয়ে অনেকগুলো মিষ্টি বানিয়ে ফেলেছি দুইটি গুঁড়া দুধের প্যাকেট দিয়ে। এবার চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে এটা গরম করে নিয়েছি। এখন আমি এখানে একটা একটা করে মিষ্টি দিয়ে মিডিয়াম আঁচে ভেজে উঠিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি সবাই প্লিজ লাইক ডান করে দিবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ার আমার ভিডিওটা আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সহায়তা করবে। তো দেখেন এই তো তেলটা কিন্তু আমার পারফেক্টভাবে গরম হয়েছিল। মিষ্টিগুলো আমি মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। চুলার আঁচ বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো একদম পুড়ে লাল হয়ে যাবে। আর এই পর্যায়ে আরেকটা কথা বলি, আপনারা যদি সাদা টাইপের মিষ্টি বানাতে চান তাহলে এটা একদমই হালকা করে ভেজে নেবেন। আর যদি লালচে বর্ণের বানাতে চান তাহলে একটু কড়া করবেন। কালো জাম বানাতে চাইলে একটু কালো করবেন ভেজে, তবে পুড়ে ফেলানো যাবে না। এই তো দেখেন সেমভাবে আমি সবগুলো মিষ্টি তেলে দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মিষ্টির সুরাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি এইরকম গ্লাসের 1 গ্লাস পরিমাণ পানি দিয়েছি আর 1 কাপ পরিমাণ, এক কাপ আর দেড় কাপে আর কি, দেড় কাপের মতো চিনি দিয়েছি। পানির পরিমাণটা অল্প দিয়েছি। শিরা তৈরি করে নেব। 2টা এলাচ দিয়েছি সুগন্ধির জন্য আর কি। এটা আমি খুব ভালোভাবে একটু জাল করে নেব। তো দেখতেই পাচ্ছেন মিষ্টির শিরাটা কীভাবে তৈরি করতে হবে। আসলে চিনির পরিমাণটা যখন দিয়েছিলাম ক্যামেরাটা অফ ছিল, এই জন্য দেখানো হয়নি আর কি। এখানে আমি 1.5 কাপ পরিমাণের মতো আর কি চিনি ইউজ করেছি।
তো শিরাটা আমার পারফেক্ট হয়েছে। এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। অবশ্যই মিষ্টিগুলো ঠান্ডা করে কুসুম কুসুম যখন থাকবে তখন দিতে হবে। একদম গরম মিষ্টি এখানে দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম গলে যাবে। এই তো দিয়ে মিষ্টিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বলক তুলে জাল করে নেব। আজকের মিষ্টির রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। এই মিষ্টির রেসিপিটি আমি খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। ফিরে আসলাম 2 থেকে 3 মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর শিরাটা একদম আঠালো আঠালো ভাব হয়ে যাবে কিছুক্ষণ পর, যেহেতু এখানে চিনি ব্যবহার করা হয়েছে। চুলার আঁচটা বন্ধ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার মতো। তারপর 1 ঘন্টা পর আমি দেখিয়ে দিচ্ছি মিষ্টিটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। তো দেখেন ভিউয়ার্স, 1 ঘন্টা পর মিষ্টিটা কেমন হয়েছে, শিরাটা কেমন হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।